আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel JAHIN's Kitchen. আজকে আমি আপনাদের খুবই মজাদার সুজির হালুয়া রেসিপিটা শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, আপনার হাতে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় থাকলে আপনারাও এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। আর এটা রুটি, পাউরুটি, পরোটার সাথেও এটা খেতে পারবেন। এটা ছোট বড় সবাই খেতে পারবে। চলুন রেসিপিটা তৈরি করি। রেসিপিটা তৈরি করার জন্য আমি প্রথমেই চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দিয়েছি অলিভ অয়েল। তেলটা একটু কুসুম গরম হতে আমি এখানে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দিচ্ছি। ড্রাই ফ্রুটসের মধ্যে দিয়ে দিচ্ছি আমি বাদাম আর কিশমিশ। উপকরণগুলো একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো আমি এক মিনিট ধরে ভেজে নিচ্ছি। এক মিনিট ভেজে নেওয়ার পরে আমি তুলে নিচ্ছি। এই পর্যায়ে তেলে আমি দিয়ে দিচ্ছি দুইটা এলাচ আর একটা তেজপাতা মাঝখানে ছিঁড়ে দুভাগ করে। তেজপাতা এলাচগুলো খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক কাপ সুজি। সুজি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তেলের মধ্যে সুজিগুলো খুবই ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। এভাবে সুজিগুলো তিন থেকে চার মিনিটের মতো ভেজে নিতে হবে। ভেজে নিয়ে আমি এখানে দু দু কাপ পরিমাণ জাল করে ঠান্ডা করে রাখা গরুর দুধ অ্যাড করছি। অ্যাড করে একটা খুন্তির সাহায্যে খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি স্বাদ মতো চিনি অ্যাড করছি। আমি এখানে তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করছি আর স্বাদের ব্যালেন্সের জন্য অ্যাড করছি অল্প লবণ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি দুই মিনিটের জন্য। দুই মিনিট পর ঢাকনা তুলে নিয়েছি। ঢাকনা তুলে আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। সুজি রান্না করতে বেশি সময় লাগে না, এই পাঁচ থেকে সাত মিনিট হলেই হয়। সুজিগুলো একটু নরম থাকা অবস্থায় চুলা থেকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে এমনিতেই শক্ত হয়ে যায়। আমার হালুয়াটা বানানো একদমই কমপ্লিট। আমি একটা বাটিতে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি।
একটা বাটিতে নিয়ে আমি উপরে ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখতে খুবই সুন্দর এবং খেতেও দুর্দান্ত মজাদার হয়। আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন। আশা করছি আজকের আমার এই ভিডিওটা অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাথে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন যাতে পরবর্তী কোনো ভিডিও নোটিফিকেশন আপনার কাছেই আগে যায়। ধন্যবাদ।